Hello everyone, this is me Foring, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পোলো কালেকশনের সব থেকে হাই কোয়ালিটি ফুল স্লিভের ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে সব থেকে স্টাইলিশ এবং ডিমান্ডিং প্রোডাক্ট। আমি আজকে আপনাদেরকে কিছু হুডির কালেকশন দেখাবো ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশ থেকে যারা নিতে যাচ্ছেন অবশ্যই প্রত্যেকটা কালেকশন পছন্দ হবে এবং আনকমন ডিজাইনের কিছু পোলো ফুল স্লিভের মতন কালেকশন থাকতেছে। তো এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে আমার গায়েরটা, এটা হচ্ছে জিপারের মধ্যে খুবই স্মুথ জিপার, অরিজিনাল চায়নার যে জিপার সেটা ইউজ করা হয়েছে। এখানে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি এবং ইউনিক। এবং এখানে যে পাটটা এবং যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই ডিমান্ডিং এই মুহূর্তে ভাইরাল যে কালেকশনগুলো। এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আমার কাছে এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। এট ফার্স্ট আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এবং পার্পল কালার, সরি ব্ল্যাক এবং গোলাপি কালারের মধ্যে যে কালেকশনটা সেটা কিন্তু খুবই চমৎকার। এখানে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এমব্রয়ডারি, এবং এখানে যে এমব্রয়ডারি এবং যে জিপারটা দেখতে পাচ্ছেন একদম স্মুথ জিপার, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। ওকে ওকে তো এটা আপনারা আমাদের কাছ থেকে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আরেকটি যে কালেকশন সেটা তার মধ্যে এটা অন্যতম। এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কলার এবং যে বুকের যে ডিজাইনটা এবং নিচের যে ফ্যাব্রিকটা খুবই হাই কোয়ালিটির এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম ব্র্যান্ডেড নিউ কোয়ালিটি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। এগুলোর প্রত্যেকটা আমরা ডিসকাউন্ট প্রাইসে অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন, এটা অলিভ এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এবং অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ভাই প্রাইসটা বলুন। প্রাইসটা আমরা এই জন্য বলি না, কারণ এখন ডিসকাউন্ট চলতেছে, দুদিন পর ডিসকাউন্ট থাকবে না, তখন তো আপনারা এই প্রাইসে পাবেন না। তো যে প্রাইসটাই নিতে যাচ্ছেন রানিং আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান অথবা আমাদেরকে মেসেজ দিন, আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব। এটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে হুডির কালেকশনের মধ্যে। আমি কিন্তু বলে দিয়েছিলাম যে কিছু আনকমন হাই কোয়ালিটির কিছু হুডি থাকতেছে। এটা দেখেন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেল সেটা ইউজ করা হয়েছে ব্যাক মডেলের মধ্যে। আরেকটি কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই হাই কোয়ালিটির আরেকটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্ল্যাক এবং বিস্কিট কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন, একদম সফট মোলাম ফ্যাব্রিকের মধ্যে, একদম হাতে নিলে কিন্তু একটা ফিল হয়। ওকে, আরেকটি যে কালেকশন আছে এটা দেখেন, এটাও খুবই ইউনিক একটি কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডে যেটা সেটা দেখতে পাচ্ছেন হাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি প্লাস যে বর্ডারটা দেওয়া আছে একদম হাই কোয়ালিটির যে বর্ডার, এবং হাত রাখার জন্য কিন্তু সামনে সুন্দর একটি পকেট আছে।
এবং অ্যাট লাস্ট আরেকটি যে কালেকশন দেখাবো জিপারের মধ্যে, এটা হচ্ছে সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার আরেকটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল, এম এল এবং এক্সেল। ওকে, আর এখানে যেটা আছে আমার কাছে কিছু সোয়েটার আছে ফুল স্লিভের মধ্যে, উলের এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির সুন্দর যে ডিজাইন সেটা দেখেন। এটা হচ্ছে উলের যে সোয়েটারটা, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, খুবই সফটের মধ্যে এবং হাই কোয়ালিটি। যারা গরম শীত সহ্য করতে পারেন না তাদের জন্য কিন্তু বেস্ট। এগুলো আপনারা ইচ্ছা করলে জ্যাকেটের তলে কিংবা শার্টের তলে এগুলো ইউজ করতে পারবেন। এই কালারটাও খুবই ইউনিক একটি কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং যে কালার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করে নিতে যাচ্ছেন অনলাইনে, অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা রিয়েল অথেন্টিক প্রোডাক্ট দেন নাকি, তো তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুবই চমৎকার। এই কালেকশনগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো সেল করতেছি, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, ওকে, এটাও নিতে পারবেন। এবং আমার গায়ে বিশেষ করে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই লিমিটেড স্টক। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে হ্যাঁ, আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। অনেকে কিন্তু আমাদেরকে বলে যে ভাই অ্যাডভান্স করবো না, তো তাদের আমাদের কাছ থেকে অর্ডার করার কোনো প্রয়োজন নাই। যদি মনে করেন যে অ্যাডভান্সের টাকা মেরে দিয়ে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব না, এরকমের ধারণা থাকলে আপনারা আমাদের পেজ আনফলো করে দেন, আমাদেরকে আনসাবস্ক্রাইব করে দেন। আর যদি বিশ্বাস হয় যে আমরা প্রোডাক্ট আপনাদেরকে দিব, আমাদেরকে অবশ্যই অর্ডার করবেন। কারণ এই প্রোডাক্টগুলো যখন আমরা পাঠাবো তখন কুরিয়ার সার্ভিসটা কিন্তু আমাদের অ্যাডভান্স পে করা লাগে। ওকে, কেউ ফ্রি ফ্রি একটা প্রোডাক্ট আপনার কাছে নিয়ে যাবে না, তাদেরকে কিন্তু যেহেতু প্রোডাক্ট আপনার, আপনি অর্ডার করছেন, এই টাকাটা আপনারই দিতে হবে। আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন খুলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, যদি চয়েস নেয় আপনি রিটার্ন করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না। ওকে, যেহেতু উইন্টারের প্রোডাক্ট আমরা আগেই টাকা নিয়ে রাখি। আর যে প্রোডাক্টটা দেখতেছেন, প্রোডাক্ট কিন্তু আপনারা সেম পাবেন। যদি প্রোডাক্ট আরেকটা দিয়ে দিই তো আপনাদেরকে আমরা ডাবল জরিমানা দিব। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত কি, আগামী দিন আরো সুন্দর সুন্দর কালেকশন থাকবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।